ওই সালা এসে রে এলো এসি চুলমুল কাটতে কামো যায় আম নগুর সি লাগাইছে।
না আমি না কাটতাম, আমি কাটতাম মা, আমি সেলুনো কাটাম, সেলুনো। হ্যাঁ ওই যে উঁচা সেজ যে এইবার গুলে এনো বইয়া কাটাম, এনো আমি না কাটতাম মা।
আরে তোর আব্বা আরো সুন্দর কাত্তারে আহ।
না কাটতাম মা।
হই গোলামের ভূত ভয় না, দেখ কি সুন্দর আর্মি কাটিং দা দেই।
হয় কের আর্মি কাটিং, আর্মি কাটিং দিতাম মা, সাকিব খানের কাটিং দেম। এই যে ইন্ডিয়া ইন্ডিয়া শিলা থাকবো আর ইন্দা বলো বলো থাকবো, এই কাটিং তুমি পারতা না, এটা সেলুনও দেম, আমি কাটতাম মাইনো।
গোলামের ভূত চুলাইতে তোর অর্ধেক খেয়ালছে, এনো ঠিক মেরে ব, এনো আর্মি কাটিং হইব।
না আমি কাটতাম মা, আমার জালো এই নে বেদা গো বেদা,
ওই বাবা ধর ধর শরীরের বাচ্চা, তোর চুল ছিলাম আমি, তোরে পায়ে লই।
ইউ বেটা গো বেটা, শুল ছিলবো কত সুন্দর করে আমি বানাইছি, এটি ছিল না গিয়া কাটাম।